বাড়িতে হোলির দিন এত টেস্টি সুন্দর একটা স্পেশাল যদি মিষ্টি বানানো যায় তাহলে সবাই চেটে পুটে খাবে আর সবাই আপনাকে প্রশংসা করবে। বাঙালির হোলি উৎসবে বাড়িতে মিষ্টি বানাবো না তাই কখনো হয়? আপনাদের সাথে আমি রয়েছি পিয়া, আর আপনারা দেখছেন Priyar Rannabati. আজকে রেসিপি তামিলনাড়ুর স্পেশাল নারকেল সন্দেশ। তাহলে রেসিপিটা শুরু করা যাক। সন্দেশটা বানানোর জন্য আমি নিয়েছি একটা নারকেল। নারকেলটা আমি কুর্নি দিয়ে কুড়ে নিয়েছি। এবার কুড়ানো নারকেলটা আমি মিক্সিং জারে দিয়ে দেব। নারকেলের সাথে কিছু ড্রাই ফ্রুট দিয়ে দেব। তোমরা এই ড্রাই ফ্রুটটা না দিতেও পারো। এই ড্রাই ফ্রুটগুলো দিলে আরও ভালো টেস্ট হয়। আমি এখানে দিয়ে দিচ্ছি সাত আটটা আমন্ড আর সাত আটটা কাজু বাদাম। এবার সব কিছু খুব সুন্দর একটা মিহি পেস্ট করে নেব। এইদিকে গ্যাসের চুলায় একটি পাত্রে পাঁচশো লিকুইড দুধ আমি ভালোভাবে ফুটিয়ে নেব। দুধটা ভালোভাবে ফোটাতে ফোটাতে আমি পাঁচশো দুধের হাফ দুধ করে নেব। দুধটা আমি পনেরো কুড়ি মিনিট ভালোভাবে ফুটিয়ে নেব। দুধটা ফোটাতে ফোটাতে অনেকটাই কমে এসছে। এইবার দুধের মধ্যে পেস্ট করে রাখা নারকেলের পেস্টটা দিয়ে দেব। এইবার নারকেলের পেস্টটা দুধের সাথে ভালোভাবে নেড়ে নেড়ে ফোটাতে হবে। নারকোল আর দুধটা ভালো করে রান্না করতে করতে একদম শুকনো করে ফেলতে হবে। এই পর্যায়ে খুব ভালোভাবে চামচ দিয়ে নাড়তে হবে আর আঁচটা লো মিডিয়ামে রাখতে হবে। এবার দিয়ে দেবো চারটে এলাচ ভালোভাবে থেতো করে। তোমরা এখানে এলাচ গুঁড়োও দিতে পারো। এবার দিয়ে দেবো এক বাটি চিনি। এবার সব কিছু ভালোভাবে আমি আরও কিছুক্ষণ রান্না করে নেব। এই পর্যায়ে অনবরত নাড়তে হবে, না তো তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। এইবার দিয়ে দিলাম চার চামচ গুঁড়ো দুধ। একটু গুঁড়ো দুধ দিলে এর টেস্টটা আরও ভালো লাগে। গুঁড়ো দুধটা যখন তোমরা দেবে গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দেবে। এবার ভালোভাবে নাড়তে নাড়তে গুঁড়ো দুধটা মিক্সড করে নিতে হবে। এই সময় তোমরা গ্যাসের আঁচটা কমিয়ে রাখবে, নয়তো ছিটকে ছিটকে তোমাদের গায়ে লাগবে। বন্ধুরা, তোমরা একবার হলেও এইভাবে বাড়িতে সন্দেশ বানিয়ে খেয়ে দেখবে, সত্যি বলছি এই মিষ্টিটার প্রেমে পড়ে যাবে তোমরা।
এত সুন্দর খেতে হয় মিষ্টিটা, সত্যি বলছি তোমরা আগে কখনো এই মিষ্টিটা খাওনি। বন্ধুরা, একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখো তোমরা। তোমরা মিষ্টিটা বানিয়ে খেয়ে আমাকে একটা কমেন্ট করো যে কেমন হয়েছে খেতে। মিষ্টিটা যখন দেখবে যে একদম আঠা মতন হয়ে গেছে, হাত দিয়ে গোল পাকালে যে গোল পাকিয়ে যাচ্ছে, তখন বুঝতে পারবে যে মিষ্টিটা রেডি হয়ে গেছে। কথায় কথায় তোমাদের বলতে ভুলে গেছি, মিষ্টিটা করতে আমার দেড় বাটি চিনি লেগেছিল। সন্দেশটা বানানোর সময় আমি হাতে একটু ঘি দিয়ে নিয়েছি। সন্দেশটা একটু ঠান্ডা করে নিয়েই আমি হাত দিয়ে গোল করে নিয়ে একটু চাপ দিয়ে একটা মধ্যেখানে আঙুল দিয়ে গর্ত করে নিচ্ছি। হাতে একটু গর্তটা করার সময় একটু ঘি দিয়ে নিয়েছি, নিয়ে এরকম করে চেপে চেপে একটা আঙুলের গর্ত করে নিলাম। বাকি সন্দেশগুলো আমি একইভাবে রেডি করে নিয়েছি। সন্দেশগুলো তোমরা গোল শেপও দিতে পারো, আমি একটু ভালো দেখানোর জন্য তার জন্য এইভাবে শেপ দিয়েছি। আমি একটা পাত্রে কেশর ভিজিয়ে রেখেছিলাম, সেই কেশরের কালারটা আমি মধ্যিখানে আঙুলে করে করে দিয়ে দেবো একটা সুন্দর কালার আসার জন্য।
বন্ধুরা দেখো মিষ্টিটা কত সুন্দর লাগছে, যেমন দেখতে লাগছে খেতেও কিন্তু দারুণ হয়েছে।
দেখো কত সুন্দর কালার লাগছে, মিষ্টিটা দশ মিনিট রেখে দিলেই শক্ত হয়ে যাবে, মুখে দিলে একদম মিলিয়ে যাবে। বাড়িতে নন্দগোপাল থাকলে তোমরা এই মিষ্টিটা বানিয়ে দিতে পারো। বন্ধুরা, আমার এই মিষ্টি রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রেখো।